হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আমরা আছি কোন Cox's Bazar এর জনপ্রিয় ইউনিভার্সিটি Cox's Bazar ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি শৈবাল পয়েন্টে। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের Cox's Bazar এর শৈবাল ইউনিভার্সিটিতে কি কি হয় এবং কীরকম কীরকম ইন্টারভিউ হয়, আজকে সবগুলো আপনাদেরকে দেখাবো। তো চলেন আসেন। এই হচ্ছে Cox's Bazar এর এই শৈবাল ইউনিভার্সিটির পিছনের গেট, যেটা দিয়ে সবাই এই ইন্টারভিউ দেওয়ার জন্য যায় এদিক থেকে। এখন আপনাদেরকে দেখাবো এখানে শৈবাল পয়েন্টে কীরকম কীরকম ইন্টারভিউ হয়, কোন জায়গায় কোন জায়গায় ইন্টারভিউ হয়, ওইটা আপনাদের মাঝে কোন ফুটিয়ে তোলার চেষ্টা করবো সুন্দর করে। চলেন, আমাদের ইন্টারভিউ ফার্স্টে বল থেকে শুরু করলাম, এখন থেকে আমাদের ইন্টারভিউ শুরু। চলেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা মানে কি ইন্টারভিউ দাতা এখানে ইন্টারভিউ দিচ্ছে এবং ইন্টারভিউ শেষে ওনারা চলে যাচ্ছে। এখন ইন্টারভিউ শেষে এখন চলার পরে কি ইন্টারভিউ কি টিকে থাকে নাকি ইন্টারভিউ ফার্স্ট করে না ফেল করে, এটা এখন কেউ জানে না। আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন এখানে ইন্টারভিউ দেওয়ার জন্য কিছু ইন্টারভিউ দেওয়ার জন্য আসতেছে, আর কিছু ইন্টারভিউ দেওয়ার জন্য ইন্টারভিউ দিয়ে চলে যাচ্ছে, কারণ ওদের ইন্টারভিউ শেষ। এখন ওরা এখন কি পরীক্ষা দিতে যাবে, পরীক্ষা এখন দিন শেষ, আর কোনো এখানে জ্ঞান নেই, এই জন্য এখান থেকে কি যত তাড়াতাড়ি সম্ভব কি পরীক্ষাটা করে নেওয়া বাকি। আচ্ছা, আমরা একটা জিনিস বুঝলাম না, এখানে যে এতগুলো মানুষ ইন্টারভিউ দেওয়ার জন্য আসছে, ইন্টারভিউ দেওয়ার মাঝে এই গরুটার কাজ কি একটু আপনারা একটু বলেন তো। এই গরুটা এখানে আসা ওর কারণটা কি, এখানে ওর আসার দরকারটা কি ছিল, এটা আপনাদের কাছে প্রশ্ন। এই গরুটার আসার দরকারটা কি ছিল এতগুলো মানুষের মধ্যে, এতগুলো ইন্টারভিউ দাতার মধ্যে এখানে ওর কাজটা কি? আপনারা জানেন আমরা ইতিমধ্যে শৈবাল পয়েন্টের মধ্যে আছি, অনেকক্ষণ আগে থেকে এখানে আছি। এখানকার যে চেয়ারগুলো, কিটকো চেয়ারগুলো, এগুলো তো দূরাদূরি দেওয়ার কারণটা কি আপনারা জানেন? যেমন কি আমাদের কলাতলি বিচ রয়েছে, সুগন্ধা বিচ রয়েছে, পরে লাবণী বিচ রয়েছে, ওগুলোর মধ্যে চেয়ারগুলো বসে কাছাকাছি দেওয়া হয়। এখানকার যে চেয়ারগুলো আছে ওগুলো এত দূরাদূরি করে দেওয়ার কারণটা কি না হলে আপনারা দেখেন এদিকে যেখানে দেখেন না কেন সবগুলো কি দূরাদূরি। এই দূরাদূরির কারণটা কি আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, কিন্তু এটা আপনাদের সাথে অবশ্যই কি আপনাদের কমেন্টে জানানো লাগবে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সমুদ্রের গর্জন, আর ওনাদের গর্জনে কি পুরো শৈবাল বিচ পুরো কাঁপে উঠতেছে। ওদের গর্জনের, সমুদ্রের গর্জনের জন্য আমরা এখানে থাকতে পারতেছি না। আমি এই জায়গা থেকে করে আপনাদেরকে আরো কিছু জায়গা দেখার জন্য আপনাদেরকে কি আমরা চেষ্টা করবো, আপনাদের রিস্ক নিয়ে, আমাদের রিস্ক নিয়ে শুধু দেখাবো আপনাদেরকে শুধু এটা। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের কিছু ভাইয়েরা এবং আপুরা ইন্টারভিউ দিচ্ছে। ইন্টারভিউর ফলাফলগুলা আমরা কখন পাবো ওটা নিয়ে আমরা কি অপেক্ষা করে বসে থাকবো, কারণ আমাদের Cox's Bazar এ অনেকগুলা পেজ আছে এরকম ইন্টারভিউ দাতার ইন্টারভিউ গুলার ফলাফলগুলা রেজাল্টগুলা ভাইরাল হয়। অবশ্যই আমরা এগুলোর চেষ্টা করবো যেন এগুলো যদি পাই আমরা আপনাদের মাঝে কি তুলে ধরার চেষ্টা করবো। আপনারা জানেন আমরাও অনেকক্ষণ আগে থেকে এখানে আসছি, আমাদের এখন কিছু ভালো লাগতেছে না, কারণ সবাই এখানে পড়ালেখা করার জন্য ইউনিভার্সিটিতে আসছে, কিন্তু আমাদের তো কেউ নেই। আমরা এখানে পড়ালেখা করতে পারতেছি না, একটু নামতেছি উঠতেছি, হাঁটাহাঁটি করতেছি, এখানে কিছুই ভালো লাগতেছে না। সেজন্য আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, আমরা চলে যাব।
আল্লাহ হাফেজ, সবাইকে বিদায়।
আপনাদেরকে তো অনেক কিছু দেখালাম, এবার আমাদের যাওয়ার পালা। আমরা এখন চলে যাবো। আপনাদের নেক্সটে কীরকম ভিডিও চাই অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আপনাদের ওরকম ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আপনাদের কীরকম ভিডিও চাই অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।